আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবাই শুধু কমেন্ট করতেছেন ভাই ভিডিও কেন আসে না, ভিডিও কেন আসে না, 2-3 দিন হয়ে গেল ভিডিও আপলোড করেন, আপনাকে মিস করতেছি। তো আসলে আমিও আপনাদেরকে অনেক মিস করি। আর আপনারা তো আমাকে বেশিরভাগ কমেন্ট করেন যে ভাই ডেইলি আর্নিং ব্লগ দেন, ডেইলি আর্নিং ব্লগ দেন। এখন আমি যদি রাইড শেয়ারিং না করি তাহলে আমি ডেইলি আর্নিং ব্লগ কীভাবে দিব? আমার হচ্ছে ট্রিপ ধরা থাকে, আমি ওই ট্রিপগুলাই, Intercity ট্রিপগুলাই বেশি মারি, তো ডেইলি আর্নিং ব্লগ করা হয় না। তো আমি রাইড শেয়ারিং করলে অবশ্যই ডেইলি আর্নিং ব্লগ করব, আপনাদেরকে দিব। আর অনেকে দেখলাম কমেন্ট করছেন যে ভাই হচ্ছে Intercity ট্রিপগুলো কীভাবে ধরেন বা রেন্টে কারের ট্রিপগুলো কীভাবে ধরেন আপনি। তো রেন্টে কারের ট্রিপগুলো কীভাবে ধরি, অনেকে বলছেন যে ভাই আমরা একটা গাড়ি নিছি কিন্তু শুধু রাইড শেয়ারিং করতেছি, আমি রেন্টে কারের ট্রিপগুলো কীভাবে পাবো বা Intercity মৌখিক যে ট্রিপগুলো এগুলো কীভাবে পাবো। তো আপনাদের উদ্দেশ্যে বলি, প্রথমত আপনাকে করতে হবে, আপনি যদি কার্ড বানাইতে পারেন সব থেকে ভালো হয়। আর যদি কার্ড নাও বানাইতে পারেন, বিভিন্ন রেন্টে কারের দোকানে গিয়ে তাদের সাথে কথা বলে, তাদের সাথে মানে ভালো ব্যবহার করে তাদের কাছে আপনার নাম্বার দিয়ে আসবেন যে ভাইয়া ট্রিপ হইলে নেক্সট টাইম ট্রিপ হইলে আমাকে দিয়েন, অন্যদের থেকে হয়তো আমার থেকে একটু কমিশন বেশি রাখেন। রেন্টে কারে হাজারে মনে হয় 100 টাকার মতন কমিশন নেয়, বা অনেক জায়গায় অনেক ক্ষেত্রে তার থেকে কমও নেয়। তো এইভাবে আপনার আস্তে আস্তে পরিচিত হইতে হবে। আর আপনি যখন হচ্ছে রাইড শেয়ারিং করবেন, আমি আপনাদেরকে একটা ট্রিক বলে দিই, সেটা হচ্ছে আপনার গাড়ির বাইরে যেমনই থাকুক, গাড়ির ভিতরে অলওয়েজ নিট অ্যান্ড ক্লিন রাখবেন, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন গাড়ির ভিতরে। কারণ আপনার গাড়ির ভিতরের কন্ডিশন দেখেই যাত্রী কিন্তু আপনার প্রতি ইমপ্রেস হয়, বা আপনার কথাবার্তা ব্যবহারেও ইমপ্রেস হয়। ভিতরের ডেকোরেশন দেখে যাত্রী অনেক ইমপ্রেস হয়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন গাড়ির ভিতরে ক্লিন রাখার জন্য। আর রেন্টে গাড়ির ট্রিপ মারতে হলে আপনাকে অবশ্যই একটা ভালো মানের গাড়ি ইনশিওর করতে হবে, মানে মোটামুটি একটা গাড়ি লাগবে আপনার যদি রেন্টে গাড়ির ট্রিপ মারতে চান। এখন আপনি ওল্ড মডেলের একটা গাড়ি নিয়ে আসলে রেন্টে গাড়ির ট্রিপ মারবেন, এটা তো আসলে হইলো না, কারণ আপনার থেকে অনেক ভালো ভালো গাড়ি নিয়ে মানুষ বসে আছে। যেমন রেন্টে গাড়ি কিন্তু অনেক ট্রিপ থাকে, আমরাই পাই না। এই মানে আমার এক্স করোলা দিয়েই হচ্ছে রেন্টে গাড়ির ট্রিপ পাই না, কারণ যাদের ভালো গাড়ি আছে এক্সিও, এলিয়ন, প্রিমিও, তারা হচ্ছে ট্রিপগুলো নিয়ে যায়। আজান দিয়ে দিছে, নামাজের টাইম হয়ে গেছে, আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবারগুলো আমি কিন্তু মানে সকাল সকালই বের হয়ে যাই শুক্রবার শনিবার, কারণ শুক্রবার শনিবার সবাই অফ রাখে, অফ ডে বলে। তো আমি শুক্রবার শনিবারে গাড়ি চালায় আসলে মজা পাই। শুক্র শনিবার রাস্তা, ঢাকার রাস্তা একদম ফাঁকা থাকে, রাইড শেয়ারিং করে মজা পাওয়া যায়। আর আজকে ইচ্ছা ছিল যে হচ্ছে রাইড শেয়ারিং ব্লগ বানানোর, আপনারা যেহেতু এত কমেন্ট করেন যে ডেইলি আর্নিং ব্লগ, তো ওইটাই যে দেখানোর ইচ্ছা ছিল যে বন্ধের দিনে আসলে কত টাকা ইনকাম করা যায়।
12 ঘন্টা চালানোর ইচ্ছা ছিল, সকালবেলা ট্রিপ পেয়ে গেলাম। এটা এই যাত্রীকে আমি এ পর্যন্ত 4-5 বার ওনাকে সার্ভিস দিছি, তো উনি আমার সার্ভিসে অনেক খুশি। উনি আবার আজকে সকালে ফোন দিছে যে ওনার বাড়িতে আসবে, গ্রামের বাড়ি, এটা হচ্ছে সিংগাইর। তো ও আমাকে বলছে ভাড়া কত আপ ডাউন, নিয়ে আসবো আবার নিয়ে যাব। তো আমি বলছি প্রথমে বলছি 4000 টাকা, উনি বলছে না 3500 টাকা দিব। আমি আর কোনো কথা বলি না, আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো সকালবেলা নিয়ে আসলাম, নাস্তা করলাম ওনার বাসায়। ওনার বাসার থেকে আমি একটা, এই যে এই রাস্তাটা কেউ চিনেন কি না আমাকে অবশ্যই কমেন্ট করবেন। এটা হচ্ছে সিঙ্গার বাজার থেকে একটু ভিতরে এই রাস্তাটা। তো আমি ওনার বাসার থেকে এই যে একটা ফাঁকা জায়গায় এসে দাঁড়াইছি যে ভিডিও বানানোর জন্য। আপনারা যেহেতু আমার ভিডিও এত মিস করতেছেন, ভিডিও বানানোর জন্য এখানে দাঁড়াইছি। মানুষ আসলে এই দিক দিয়ে যাচ্ছে আমার সামনে দিয়ে, কেমন যেন উইয়ার্ডভাবে আমার দিকে তাকায়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে রেন্ট এ কারের ট্রিপ ধরবেন। আর হচ্ছে শুক্র শনিবার আপনার Intercity trip এমনিতেও বেশি থাকে, মানে উবার বলেন পাঠাও বলেন এইগুলাতেও Intercity trip থাকে, ইনড্রাইভে Intercity trip থাকে। তো আপনারা যারা রাইড শেয়ারিং করছেন বা করতে চাচ্ছেন, শুক্রবার শনিবার অবশ্যই গাড়ি চালানোর চেষ্টা করবেন। আর এই দুইটা দিন ট্রিপ বেশি থাকে, অন্য অন্য দিনের থেকে ট্রিপ বেশি থাকে, রাস্তাঘাট ফাঁকা থাকে, তো দুইটা প্লাস পয়েন্ট। তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। আর আমার ভিডিও দেখে অনেকেই বলেন ভাই অনেক উপকার হয়েছে, অনেক। আমি আসলে আপনাদের উপকার হবে এইটা ভেবেই আসলে ভিডিও বানাই। ইউটিউবিংটা আমার আসলে প্রফেশন না, আমি এখনও পেশা হিসাবে নেই নাই, কারণ এখান থেকে আমার কোনো ইনকাম আসে না। আমি আপনাদেরকে ভালোবাসি, that's why video বানাই। আপনারা আমাকে কমেন্ট করেন ভাই ভিডিও দেন, আমিও ভিডিও দিচ্ছি। ইন ফিউচার যদি কিছু হয় আপনাদের যে উপকার হচ্ছে এইটাই আমার কাছে অনেক, এর বেশি কিছু না। আর কি কিছু না। তো আজান দিছে, এখন হচ্ছে মসজিদে যাব, কারণ আজকে হচ্ছে শুক্রবার, জুমার নামাজ পড়তে হবে। জুমার নামাজ পড়ে যাত্রী বাসায় খাওয়া দাওয়া করে এই ওনারা বের হয়ে যাবে। তো মিরপুরে আর একটা ট্রিপ হওয়ার কথা ছিল বিকালে, তো ওইটা মনে হয় পারবো না। তো যাই হোক, ওইটা অন্য কাউকে হয়তো দিয়ে দিব। তো শুক্র শনিবার বা শুক্রবারে এমনিতেও ট্রিপ থাকে, মৌখিক ট্রিপটা বেশি থাকে। আগে আপনার পরিচিত হইতে হবে, আপনি আগে অধৈর্য হয়েন না, ধৈর্য ধরেন। যারা রাইড শেয়ারিংয়ে নতুন আসছেন বা আসতে চাচ্ছেন, আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি যখন আপনার 1 বছর 2 বছর হয়ে যাবে, তখন হচ্ছে আপনি অটোমেটিক হচ্ছে পরিচিত হয়ে যাবেন, তখন আর কোনো সমস্যা হবে না। তখন আপনার ট্রিপ খুঁজতে হবে না, ট্রিপ আপনাকে খুঁজবে। তো এখন হচ্ছে মসজিদে যাব। অনেক ভাইয়া আজান দিয়ে দিছে, বাজে কত?
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাকে যারা সাবস্ক্রাইব করছেন, I love you so much, অনেক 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 ভালোবাসা আপনাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে। আর আমি এই যে আপনারা যে আমাকে সাবস্ক্রাইব করছেন, এই যে অলমোস্ট 4000 হয়ে যাইতেছে, তো এইটা আমার কাছে আসলে বিগ অ্যাচিভমেন্ট মনে হয়। আমার কাছে মাঝে মধ্যে এরকম মনে হয় যে না, হয়তোবা যদি মানে এখন তো প্রফেশনাল হিসাবে করতেছি না, বাট এরকম যদি কন্টিনিউ ভিডিও করতে থাকি, হয়তোবা কোনো একটা এইমে কোনো একটা কিছু এখান থেকে হইলেও হইতে পারে, ভালো কিছু অ্যাচিভ করতে পারি এখান থেকে। তো সব কিছু মিলিয়ে আপনাদের জন্য ভিডিও দেই বা আমি আমার কথা চিন্তা করেও ভিডিও দেই, ওভারঅল মিলিয়েই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার সাবস্ক্রাইবার, আপনাদেরকে অনেক ভালোবাসি, আবারও বলতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।